ঈদ মুবারক।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাই? This is Sas Mamma, welcome to my blog. Eid কেমন কাটলো সবার? আশা করি সবার ঈদ অনেক ভালো কেটেছে। তো আমার তো ঈদের পরের দিনটা ছিল একেবারে স্পেশাল, কারণ আমার ননাসের বাসায় ছিল আমাদের সবার দাওয়াত। তাই আজকে ছোট একটা ফ্যামিলি ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। এই তো আপুর বাসায় যাওয়ার আগে রেডি হয়ে গিয়েছি, তাই ভাবলাম মিররে দাঁড়িয়ে তোমাদের ভাইয়ার সাথে একটা ছোট কিউট ভিডিও ক্লিপ নিয়ে নেই। কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। রেডি হয়ে বাইরে বের হয়ে শুরু হয়ে গেল আমার ছবি আর রিলস বানানো। আর আমার সাথে ছিল সাফওয়ান আর সারফারা। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো নিশ্চয়ই চিনে ফেলেছে ওদের। ওরা আমার ভাসুরের ছেলে, আর আমরা একসাথে কয়েকটা মজার ভিডিও বানিয়ে ফেললাম। এরই মধ্যে দেখছি অটো আসতে অনেক দেরি হচ্ছে, তাই ফাঁকা সময়টা কাজে লাগিয়ে তোমাদের ভাইয়াকে বললাম চলো সুন্দর সুন্দর পিকচার আর ভিডিও তুলে দাও যেন ব্লগে অ্যাড করতে পারি। রাস্তায় যেতে যেতে শুরু হয়ে গেল আমাদের মজার মজার গল্প। সাথে সাথে বাইরের প্রকৃতির দিকে চোখ ছিল আমার। সবুজ গাছপালা, খোলা আকাশ, রাস্তার ধারে ছায়া, সব মিলিয়ে মনটা ফ্রেশ হয়ে যাচ্ছিল। তাই কিছু সুন্দর সুন্দর দৃশ্য মোবাইলে তুলে নিলাম যেন এই যাত্রার অনুভূতিগুলো পরে মনে পড়ে। আসলে প্রিয় মানুষদের সাথে ছোট কোনো জায়গায় ঘুরতে গেলে সেটাও হয়ে ওঠে অনেক বড় একটা স্মৃতি, তাই না? গল্প করতে করতে এক সময় মনে হলো যে চলে এসেছি আপুর বাসায়। এমনটা হয় যখন সবাই একসাথে কোথাও যায়, আড্ডা আর হাসাহাসিতে এতটাই মগ্ন হয়ে যায় যে কখন গন্তব্যে চলে আসলাম তাই বুঝি না। অটো যখন থামিয়ে দিল, অটো থেকে নামতে গিয়ে বুঝলাম আরে তো আমরা তো এসেই পৌঁছেছি। আপুর বাসায় পৌঁছানোর পর সবাই একে একে নামলাম। ভেতরে ঢুকতেই চোখে পড়লো আপু, রোহা, রুস্তি সবাই ব্যালকনিতে দাঁড়িয়ে আমাদের জন্য অপেক্ষা করছে। আমি তো ওদের দেখে একটা সুন্দর ক্লিপ তুলে ফেললাম যেন এই মুহূর্তটাও আমি আমার ব্লগে অ্যাড করতে পারি এবং তোমাদের সাথে শেয়ার করতে পারি যে ওরা আমাদের জন্য ওয়েট করছিল। তারপর সবাই বাসার ভিতরে ঢুকতেই প্রথমে দেখলাম আপু সিঁড়ির কাছে চলে এসেছে, ব্যালকনি থেকে দাঁড়িয়েছিল আমাদের জন্য। তো আপুকে দেখার সাথে সাথে আমি দৌড়িয়ে আপুর কাছে ছুটে গেলাম এবং জড়িয়ে ধরে প্রথমে ঈদ মুবারক জানিয়ে কোলাকুলি করলাম আপুর সাথে। তারপর একে একে সবাই এসে আপুর সাথে কোলাকুলি করলো, ঈদ মুবারক জানালো। সবাই মিলে এই মিষ্টি মুহূর্তটা আমরা বেশ উপভোগ করছিলাম আর কি। সবাই যখন একে একে আপুর সাথে কোলাকুলি করলো, আমি প্রত্যেকের ক্লিপটা রেখেছিলাম। আর আজ এই স্পেশাল মোমেন্টটা তোমাদের সাথেও শেয়ার করলাম যেন সবাই এই মুহূর্তে অংশ হতে পারে। তো আপু খুব সুন্দরভাবে আমাদেরকে welcome করলো। তারপরে আমরা রুমে যেয়ে সোফায় একটু রেস্ট রিল্যাক্স হচ্ছিলাম।
তো আপুর বাসায় আসার কিছুক্ষণ পরেই দেখি ভাবি আর ভাইয়াও চলে এসেছেন। ভাবি আর আপু একে অপরকে দেখে হাসি মুখে এদের কোলাকুলি করলো, শুভেচ্ছা বিনিময় করলো। পুরো মুহূর্তটাই ছিল এক আলাদা আন্তরিকতা। আর আমিও দেরি না করে এই সুন্দর মোমেন্টটা ক্যাপচার করে ফেললাম। এইদিকে ভাইয়াকে বললাম একটু হাই দিয়ে দেন আমার ভিউয়ার্সদের জন্য। ভাইয়াও সুন্দর হাসি দিয়ে ক্যামেরার দিকে তাকিয়ে হাই জানিয়ে দিল। অন্যদিকে দেখি মা, আপু আর বাবা মিলে কি যেন নিয়ে গল্প করছিল। আমিও পাশে গিয়ে দাঁড়ালাম আর এই সুন্দর মোমেন্টটাও আমি সহ ক্যামেরা বন্দি করে ফেললাম। এরপর তোমাদের ভাই আর আমি সোফায় বসে কিছু মজা করে পিক ক্লিপ তুলে ফেললাম, সেগুলো ভিডিওতে অ্যাড করে দিয়েছি যেন ব্লগটা আরও স্পেশাল হয়। আর হ্যাঁ, বড় ভাবির সাথে তো অবশ্যই কিছু ছবি ভিডিও না তুললেই না। ভাবিকে বললাম একটু হাই দিয়ে দেন ভিডিওতে, ভাবিও হেসে সুন্দর করে হাই জানিয়ে দিল। আমাদের মতন ছোটরাও কিন্তু অনেক মজা করছিল, এতদিন পর সবাই একসাথে হয়েছে। তাই সোহানও তো ওর কাজিনদের পেয়ে একদম খেলাধুলায় মেতে উঠেছিল। ওদের হাসাহাসি, দৌড়াদৌড়ি সব কিউট মোমেন্টগুলো আমি ক্যামেরাবন্দি করে রাখলাম যেন ওরাও পরে ভিডিওটা দেখে মজা পায়, মেমোরি হয়ে থাকে। আমরা আসার পর আপু সবাইকে welcome drink দিল, এক একে সবাই নিচ্ছিলাম। এই মিষ্টি মোমেন্টটাও একটা ছোট ক্লিপ রেখে দিলাম আর কি। তারপর আমি চলে গেলাম ব্যালকনিতে। আপুর বাসার এই প্লেসটা আমার খুবই প্রিয়। এই ব্যালকনি থেকে বাইরের বাগানের একদম সুন্দর একটা ভিউ দেখা যায়, আলো বাতাস সব মিলিয়ে পিকচার আর ভিডিও একদম পারফেক্ট আসে এখানে। তাই কিছু মুহূর্ত ধরে রাখলাম নিজের মতন করে। ব্যালকনিতে পিকচার ভিডিও তুলতে তুলতে হঠাৎ দেখি আপুর মেইন গেস্ট চলে এসেছে, আমার প্রিয় ননদিনী, যার বিয়ে কয়দিন আগেই খেলাম। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো ওকে ঠিকই চিনে ফেলেছো। ওরা বাসায় এন্ট্রি করছে, আমি তাড়াহুড়া করে সেই মোমেন্টটা ক্যামেরা বন্দি করে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। এই তো ওরা উপরে উঠে এসেছে, আপু আর মা নতুন জামাইকে হাসি মুখে welcome করছে। আর ননদিনী তো আমার ক্যামেরা দেখে সঙ্গে সঙ্গে একটা মিষ্টি হাই দিয়ে দিল, এত কিউট লাগছিল ওকে। এখানে দেখি সবাই মিলে একসাথে একদম সুন্দর একটা ফ্যামিলি টাইম স্পেন্ড করছিল। তাই আমি সাথে সাথে তোমাদের ভাইয়াকে বললাম এই মোমেন্টটা কিন্তু মিস করা যাবে না, তাড়াতাড়ি একটা ভিডিও ক্লিপ নাও। এরকম মুহূর্ত বারবার আসে না, সবাই একসাথে থাকা, হাসি, আড্ডা, মজা সব কিছু মিলে একদম পারফেক্ট। অন্যদিকে আমি আমার শাশুড়িমার সাথে বসে গল্পে মেতে উঠেছিলাম আর তোমাদের ভাইয়া তখন ভিডিও করছিল। আমি ক্যামেরা দেখে হেসে তাকালাম আর একটা হাই দিয়ে দিলাম। তারপর দেখি আপু টেবিল সাজাচ্ছে, একদম ব্যস্তভাবে রান্নাঘর আর ডাইনিংয়ের মাঝে দৌড়াচ্ছে। তখন ভাবলাম আপুকে একটু হেল্প করা যায়, তাই আমিও আপুর সাথে টেবিল সাজাতে চলে গেলাম। তারপর আপুর সাথে মিলে একে একে সবাইকে পরিবেশন করলাম, কে কি খাবে, কার কি পছন্দ সব খেয়াল রেখে যত্ন করে সার্ভ করছিলাম। সবাই মিলে একসাথে বসে খাচ্ছে, হাসছে, গল্প করছে, এসব দেখে ভিতর থেকে বেশ ভালোই লাগছিল। আসলে এটাই তো ফ্যামিলির আসল আনন্দ। তো খাওয়া দাওয়া শেষে সবাইকে ডেজার্ট সার্ভ করা হলো। সবাই খুব এনজয় করছিল, বিশেষ করে আপুর হাতের কাস্টার্ডটা, এটা তো সবাই খুব ভালোভাবে খাচ্ছিল।
কারণ এই কাস্টার্ডটা আসলেই অনেক মজা হয়েছিল। এরপর দেখি মায়মা নতুন দম্পতিদের দোয়া দিয়ে দিচ্ছিল, তাদের দোয়া দেখে খুব ভালো লাগছিল। তাই আমি সেই একটা শর্ট ক্লিপ তুলে রাখলাম ব্লগে অ্যাড করার জন্য। এরপর আবার আমার প্রিয় ননদিনীর সাথে কিছু সুন্দর ছবি আর ভিডিও তুললাম। এবার আমাদের জামাই বাবাজিকেও কিন্তু ভিডিওতে ক্যাপচার করে রাখলাম। তারপর সবাইকে খাওয়ানোর পর আমরাও খাওয়ার জন্য বসে পড়লাম, রোহা, আমি, ভাবি, ভাইয়া সবাই মিলে। আমি তো এমনি কম খাই, কিন্তু খাওয়ার সময় খুব আস্তে আস্তে সময় নিয়ে খাই। এ নিয়ে একটা মজার কাহিনী ঘটেছে। আমার ফুপু শাশুড়ি হেসে বলল, এত খাও বৌমা, এখন কখনই তো বসেছো খেতে। ওনার কথা শুনে সবাই হেসে উঠলো, আমিও খুব মজা পেলাম। তারপর আমি কি বললাম দেখো ভিডিওতে।
আমার ফুপু শাশুড়ি এসে বলল, বৌমা তুমি খেয়েই যাচ্ছ খেয়েই যাচ্ছ কখন থেকে, এখনো উঠো না টেবিল থেকে। আসলে আমার প্রশ্ন তার কাছে, আমি আমার একমাত্র ননদের বাসায় আসছি, ননাসের বাসায়, আমি খাবো না তো কে খাবে?
খুব ফ্রেশ হয়েছে, খুব ভালো লাগতেছে। একটা দুধের রস খেয়ে লাইছি, ভালো এমনই ভালো হয়েছে, দুধের রস খেয়েছি, খুব ভালো লাগতেছে। আর তো।
এইদিকে তো বাচ্চা পাটিদের খেলাধুলা যেন শেষই হচ্ছিল না, ওরা একদম নিজেদের দুনিয়ায় মজে ছিল। হাসি, দৌড়াদৌড়ি, ছোটাছুটি, খুনসুটি সবই চলছিল ফুল স্পিডে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের কিউট কিউট মোমেন্টগুলো ক্যামেরাবন্দি করে ফেললাম। ভাবলাম আজ না হয় ওরা বুঝবে না, কিন্তু যখন বড় হবে আর এই ভিডিওগুলো দেখবে নিজেরাই হাসতে হাসতে মজা পাবে। এই ছোট ছোট মুহূর্তগুলোই তো আসল স্মৃতি হয়ে থাকবে ওদের জন্য। আমার খাওয়া শেষে আমি একটু নিচে চলে গিয়েছিলাম আন্টির শখের বাগানে। তো দেখলাম আম ধরেছে, দেখেই তো খেতে ইচ্ছা করছিল, কিন্তু খুব ছোট ছিল। আন্টির বাগানে আমগুলো অনেক মজার হয়, অনেক জাতের আম এখানে। তারপর কিছুক্ষণ বাগানে ঘোরাঘুরি করলাম, রিলস বানালাম, ভিডিও বানালাম, তারপরে উপরে উঠে আসলাম।
তো নিচ।
থেকে ওঠার সময় চোখ গেল সিঁড়ির পাশে রাখা ওই সুন্দর মিররের দিকে। আর মিরর দেখলে তো আমার একটু ঢং না করলেই চলেই না, তোমরা যারা রেগুলার ভিডিও দেখো তারা তো জানোই। তাই দাঁড়িয়ে গেলাম একটু নিজের মতন করে একটা মিরর ফিল নিতে। একটু ঢং ঢাং করছিলাম, কেমন যেন নিজের মুডটাই অন্যরকম হয়ে যায় এই টাইমে। আমার মতন তোমরাও কি মিরর দেখলে এমন ঢং করো? কমেন্টে জানিও কিন্তু। দেখি কে কে আমার টিমে। উপরে উঠে এসে আপুর হাতে মজাদার ডাবের পুডিংটা খেলাম, অনেক মজার ছিল। খেতে খেতে আরও কিছুক্ষণ আড্ডা দিলাম আমরা, হাসাহাসি করলাম। এরপর তো যাওয়ার পালা। আপুর বাসায় সবাই মিলে সত্যি দারুণ একটা সময় কাটালাম। হাসি, আড্ডা, খাওয়া দাওয়া, ছোটদের খুনসুটি সব মিলিয়ে পুরোটা সময় যেন একটা মিষ্টি স্মৃতি পরিণত হলো। বিদায়ের সময়টা একটু ইমোশনাল হয়ে পড়লো, আপুর সঙ্গে জড়িয়ে ধরে বিদায় নিলাম। তারপর সবাই মিলে বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে হালকা আলো আধারের মধ্যে একটা আলাদা শান্তি কাজ করছিল, সেই সময়টুকুরও কিছু ফুটেজ তুলে রাখলাম। ব্লগের শেষটা যেন একটু শান্ত, একটু স্নিগ্ধভাবে শেষ হয়। আসলে দিনটা এত সুন্দর ছিল, মনে হচ্ছিল যে প্রতিটি মুহূর্তই ধরে রাখতে পারতাম যদি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ। আল্লাহ হাফেজ।